হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং স্বার্থ ছোঁয়াতে কিন্তু একদম নতুন কিছু কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো এগুলা?
আপু আজকে আমরা দেখবো দুবাই চেরি কালেকশন, ঠিক আছে?
যেগুলো কিন্তু একদমই দেখেন ভাইয়ারা এখনো রোলগুলোই খোলেনি, একদমই কিন্তু ইনটেক। আমরা এখন খুলে জাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকগুলো প্রিন্ট আছে এখানে, আমরা একটা একটা করে সব প্রিন্ট আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রথমেই থাকছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর।
খোলা আছে না?
দেখেন যার যেটা লাগবে,
এটা হলো ফলোয়ার প্রিন্ট, কালোর মধ্যে গোল্ডেন কালার প্রিন্ট, ঠিক আছে? প্রিন্টটা দেখেন, যারা বোরখা কাপ্তান টপস করতে চান, প্লাজো থেকে শুরু করে যে কোনো জিনিস করতে পারবেন, সুন্নতি জামা।
মানে ব্ল্যাক তো বেশি চলে তাই না ভাইয়া? সব কিছুই করতে পারবেন। জি, ব্ল্যাক কালারটা কিন্তু আসলে বেশি চলে, আপনারা জানেন এটা যে ব্ল্যাকটা আসলে বেশি চলে। যার যেটা প্রয়োজন, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর ভাই। এগুলো বহগি ফুল 3.5 হাত,
আপা, এত বড় বড় রোলার আপনি বুঝতে পারছেন না, হলে 3.5 হাত না 4 হাত?
সবগুলোই 3.5, 4 হাত না তো 3.5 হাত,
জি সব 3.5 হাত, এই যে সবই 3.5 হাত। এই যে দেখেন
সবগুলোই কিন্তু 3.5 হাত। আসতে ভাইয়া দেখেন
একবারে রোল রোল আছে, ঝাল লাগবে পুরোটাই নিতে পারেন, সমস্যা নাই। মাত্র আজকের দাম থাকবে একদম রিজনেবল, কারণ এর আগে আমরা বিক্রি করেছি 250 220 টাকা, আজকে থাকবে পাইকারি দাম মাত্র 180 টাকা গজ
এগুলো কত করে গজ দিবেন? মাত্র 180 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
পার গজে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে?
এগুলো কিন্তু অরিজিনাল যেটা, তাই না ভাইয়া?
একদম অরিজিনাল দুবাই, ঠিক আছে? চায়না থেকে আগত।
দেখ
দেখেন
খুবই সুন্দর, দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
দুবাই চেরি ফেব্রিক্স,
মাত্র 180 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুবর্ণ
এই যে এটা হলো সিধা। অনেক আপুরা বলে ভাই আপনারা খালি ছোটো ছোটো বোরকার পিন নিয়ে আসেন, আপনারা একটু ফ্লোয়ার পিন আনেন না, তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে?
সুযোগ। কেউ এখানে ভাইয়াদের কাছে কিন্তু ছোট বড় সবই থাকে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিও দেখলে সবগুলো পেয়ে যাবেন। এই কারণে আমরা বারবার বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সব আপুদেরকে।
এই যে এটা হলো আফসোস পিন, ঠিক আছে?
180 টাকা পার গজ, 3.5 হাত বহর,
এই পিনটা হলো আফসোস পিন। এই প্রিন্টের জন্য অনেক আপুরা আফসোস করেছে, তো যারা নেবেন আবার নতুন করে চলে আসছে, দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
দ্রুত যোগাযোগ করবেন। জি, সবই করতে পারবে।
গোল জামা থেকে শুরু করে গোল জামার আপনার হলো বোরকাও করতে পারেন, কচিয়ালা, থাক থাকালা, ইসকা হিজাবালা সব করতে পারবেন।
আচ্ছা, সবই কিন্তু করতে পারবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা কোনো পুষ্পা টু।
আমি
এই যে এটা দেখেন, এটা হলো লালের মধ্যে এসে, ঠিক আছে?
অ্যাড্রেস দিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে লালের মধ্যে, ছোট বড় প্রিন্ট সবই আছে এখানে, ছোট থেকে শুরু করে বড় সবগুলো প্রিন্টই আপনারা পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন লাল চন্দন, ঠিক আছে? ঝোঁকে গানে এই সালা পুষ্পা, এই পিনটা নতুন আসছে দেখেন।
এই যেটা দেখেন অ্যাশ কালারের মধ্যে,
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
এগুলো সব করা পিনই নতুন, ঠিক আছে? যারা নতুন পিন কিনতে চান, ঠিক আছে।
এগুলো একদম নতুন ভাইয়ারা, মানে এখনই রোলগুলো খুলছে,
আর আমি আরেকটা কথা বলতে চাই, কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, এটা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। অনেক আপুরা আছেন পুরাতন ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট দেন, দয়া করে একটু আমাদের নতুন আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন।
আপনারা দেখবেন কত মাস আগের,
কারণ আপনারা এক মাস আগের ভিডিও যদি দেন ওটা তো আমরা দিতে পারবো না, কারণ এক মাস ধরে যদি এক কাপড় বেশি তাহলে হয়।
এক বছর আগের ভিডিও অনেকেই দেয়,
আবার অনেকে এক বছর আগের ভিডিও দেন, 2 মাস 3 মাস আগেরও দেন,
মানে তখন আপনারা আমাদের চ্যানেলে ঢুকে একটু ক্লিক করবেন। দেখেন
ঠিক আছে?
খুবই সুন্দর, দেখেন
দেখেন এই ফুলটা দেখেন কত ইউনিক, মনে হয় তাজা প্রিন্টটা ফুটে আছে।
অনেক সুন্দর। যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন।
এই যে একটা প্রিন্ট দেখেন,
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা এখানে সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
দাঁড়ান পরে লোকেশন দেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
সুন্দর সুন্দর দেখেন আরো নতুন কালেকশন চলে আসছে, ভাইরাল কালেকশন গুলো দেখেন।
দেখেন দেখেন সবগুলো, এগুলো সবই তো 180, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, এগুলো সবই 180।
এগুলো সবই 180 টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। সবগুলোর বহরই 3.5 হাত বহর। এগুলো দিয়ে আপনারা বোরখা, জামা থেকে শুরু করে টপস, 2 পিস, 1 পিস সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে।
বড় বড় থানা। এই দেখেন সেম প্রিন্টের আরেকটা দুইটা কালার, ঠিক আছে?
এই যে দেখেন মানে কত সুন্দর সুন্দর কালার, এবং কাপড়গুলো কিন্তু খুবই সফট।
একটা অ্যাশ কালার, একটা ব্লু কালার।
আপনারা যেটাই নেবেন একদম সফট কাপড়ের, সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব আছে।
এগুলো অরিজিনাল দুবাই চেরি কিন্তু, ছোট বড় প্রিন্ট, যেটা আমরা বারবার বলে দিচ্ছি, ছোট বড় প্রিন্ট সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যেটা হলো মেরুন, রেড মেরুন কালার।
দেখেন এইভাবেই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
এগুলো যারা ট্যুরে যান, ঠিক আছে, শার্ট থেকে শুরু করে জামা, টপস, কাপ্তান সব বানাইতে পারবেন, ঠিক আছে?
এই যে এই প্রিন্টটাও আলাদা, এই প্রিন্টটা একদম নতুন।
এগুলো পরে সুইমিং করতে পারবেন, সমস্যা নেই।
অনেক দ্রুত অর্ডার করতে হবে, কারণ ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে এই কালেকশনগুলো আসে, নতুন নতুন প্রিন্ট আসে। হয়তো এগুলো পাবেন না, অন্য প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। ভাইয়াদের এখানে প্রচুর বোরখার কালেকশন, এক কালার থেকে শুরু করে প্রিন্টের মধ্যে অনেক কালেকশন কিন্তু সারা বছর পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
শেষের দিকে আমাদের কালেকশন, এই যে লাস্ট কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এই দাঁড়ান আরো দূরে আছে আপু।
দেখেন দ্রুত অর্ডার করবেন, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 180 টাকা পার গজ।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 180।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।